তোমরা অনেক দিন ধরে বলছো দেবদূত দেবদূত সিউড়ি মারুট বাসটা, তো আজকে পেয়ে গেছি দেবদূত সিউড়ি মারুট বাসটা। চলো তার আপডেটটা তোমাদেরকে দিয়ে দিই। আর তোমাদেরকে যে আসাদি বাসটা দেখিয়েছিলাম সিউড়ি টু জাজিগ্রাম, সে আসাদি বাসটা চেঞ্জ হয়ে গেছে। সেই আসাদি বাসটা সেই মালিক বিক্রি করে দিয়েছে এবং অন্য মালিক কিনে নিয়েছে। বাসটাও চেঞ্জ করে ফেলেছে। দেখো মজা, বাসটাও চেঞ্জ করে ফেলে দিয়েছে। তো সেই বাসটার নাম রেখেছে নিপা ট্রাভেলস। নিপা ট্রাভেলস সিউড়ি থেকে জাজিগ্রাম চলে, one up one up one down. সেই বাসটারও আপডেটটা দিয়ে দিই। তো চলো let's go. Kirnahar Amodpur Debdut bus service W B তেপ্পান্ন বাহাত্তর বিরানব্বই। দেখে নাও, তোমরা দেখতে চেয়েছিলে দেবদূত বাসটা। চলো এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিই। সিউড়ি মারুট, ওইদিকে একটা বাস ঢুকছে, রাধাকান্ত দেবদূত বাস সার্ভিস। চলো গাড়ির ভিতরটা একটু দেখিয়ে দিই। সুন্দর ছিমছাম কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, স্টাফ বক্স দুদিকে আছে, বেশ সুন্দর স্টাফদের ব্যবহৃত জিনিসপত্র রাখার জন্য। টু টু সিট আছে। সিউড়ি মারুট ভায়া কীর্ণাহার লাভপুর আমোদপুর। দেখে নাও। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
কিনা ছটায়।
কীর্ণাহারে। কীর্ণাহারে কটায় ছাড়ছো?
ছটায়।
ছটায়। তারপরে সিউড়ি কটায় আসছো?
আটটায়।
আটটায়। আবার কটায় ছেড়ে যাচ্ছ?
নটায় পনেরো।
নটা পনেরো। আবার কোথায় যাচ্ছ, মারুট না কীর্ণাহার?
না, মারুট গেলেই হবে, মারুট বন্ধ করা আছে, মারুট চালালেই হবে।
আচ্ছা, মারুট যাচ্ছ না এখন, কীর্ণাহার অবধি। তো কীর্ণাহার কটায় পৌঁছচ্ছ?
এগারোটা পনেরো।
এগারোটা পনেরো। আবার কটায় ছাড়ছো?
আড়াইটায়।
আড়াইটায় ছাড়ছো। এখানে কটায় ঢুকছো?
ও সাড়ে চারটে।
সাড়ে চারটে। নিয়ে আবার কটায় ছেড়ে যাবে?
চারটে পঞ্চাশ, পাঁচটা পঞ্চাশ।
পাঁচটা পঞ্চাশ। নিয়ে কীর্ণাহারে কটায়?
ওই সাতটা পঞ্চাশ।
সাতটা পঞ্চাশ। ওখানেই হল্ট। বাহ। আচ্ছা, কত কিলোমিটার কীর্ণাহার টু সিউড়ি?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ কিলোমিটার। কতক্ষণ সময় লাগে? প্রায় দু ঘন্টা।
দু ঘন্টা লোকাল গাড়ি।
আচ্ছা, আর কত ভাড়া আছে?
ভাড়া এখান থেকে মোটামুটি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
বাহ, তোমার নামটা কি?
আমার নাম হিম হাজরা।
হিম হাজরা। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও দেবদূত বাস সিউড়ি মারুট। তোমাদেরকে বাসের আপডেট দিয়ে দিলাম। তোমরা চেয়েছিলে দেবদূত বাসের আপডেটটা, সেই জন্য আমি তড়িঘড়ি করে এসে সিউড়ি বাস স্ট্যান্ডে আমি দেবদূতের আপডেটটা দিয়ে দিলাম।
আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়ে খুঁজে বেড়ায় মনের চোলা গলি। দেখো সেই বাসটা হাজার বারো মা আকলিমা বাস, সিউড়ি বোলপুর খুজুটিপাড়া। তোমরা অনেকদিন ধরে দেখতে চেয়েছো, আমি প্রত্যেক দিন আসছি, বাসটার সামনেই আমি দাঁড়িয়ে থাকি, অথচ বাসটাকে খুঁজেই পাই না। তো চলো ওই দেখো বাসটা পেয়ে গেছি, হাজার বারো মা আকলিমা বাস, সিউড়ি থেকে খুজুটিপাড়া। তোমরা দেখতে চেয়েছো, বারবার করে রিকোয়েস্ট করেছো, তো চলো আজকে তার আপডেটটাও দিয়ে দিই। পেয়ে গেছি, এই দেখে নাও ডাব্লিউজিডি হাজার বারো খুজুটিপাড়া বোলপুর সিউড়ি বাসাপাড়া বঙ্গছত্র বাহিরি দেবগ্রাম পাড়ুই পুরন্দরপুর। ডাব্লিউজিডি হাজার বারো অনেকদিন ধরে খুঁজে পাইনি, মা আকলিমা ট্রাভেলস। চলো গাড়িটাকে এক পাক দেখাই, তারপর ভিতরটা দেখাবো। এই দেখো মা আকলিমা, মা আকলিমা বাস সার্ভিস। এদিকে টোটো লেগে আছে,
একশো তিরিশ টাকা পড়বে, একবার এক নম্বর মাল।
চলো ওই দিকটা দেখাই। ডাব্লিউজিডি হাজার বারো খুজুটিপাড়া সিউড়ি মা আকলিমা বাস সার্ভিস। তোমরা দেখতে চেয়েছিলে, ফাইনালি আমি চলে এসেছি হাজার বারো বাসটাকে এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার চলো ভিতরটা দেখাই কেমন সিট আছে, তারপরে স্টাফের জিজ্ঞাসা করব। চলো একটু দেখে নিই। সুন্দর স্টাফ ঘর, মানে কেবিন ঘর, ইঞ্জিন ঘর, দুদিকে স্টাফের বক্সও আছে, বেশ সুন্দর ছিমছাম। দেখে নাও মা আকলিমা সিউড়ি খুজুটিপাড়া। টু টু সিট আছে অবশ্য। তোমরা অনেক দিন ধরে বলছো হাজার বারো ডাব্লিউজিডি হাজার বারো সিউড়ি খুজুটিপাড়া বাসটা দেখাতে। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে গো?
বুঝতে পারা
খুজুটিপাড়া। কটায় ছাড়ছো?
পাঁচটা পঁয়তাল্লিশ,
সকাল পাঁচটা পঁয়তাল্লিশ।
সকাল পাঁচটা পঁয়তাল্লিশ,
তা সিউড়ি কটায় আসছো?
নটায়,
নটায়। আবার কটায় ছেড়ে যাবে?
দশটা দশ
দশটা দশ সিউড়ি থেকে ছেড়ে যাবে।
সিউড়ি থেকে বোলপুর,
সিউড়ি থেকে বোলপুর। বোলপুরে কটায় পৌঁছবে?
সাড়ে এগারোটা,
সাড়ে এগারোটা। আবার কটায় ছাড়বে?
বারোটা পঁয়তাল্লিশ সিউড়ি ফিরবো,
বারোটা পঁয়তাল্লিশ বোলপুরে ছাড়বে।
বোলপুরে ছেড়ে সিউড়ি ফিরবো,
সিউড়ি কটায় ঢুকবে?
সিউড়ি ঢুকবো দুটো পাঁচ,
দুটো পাঁচ। আবার কটায় ছেড়ে যাবে?
তিনটে পঞ্চাশ,
তিনটে পঞ্চাশ সিউড়ি থেকে আবার বোলপুর ফিরে যাবে।
পাঁচটা দশে বোলপুর,
পাঁচটা দশে বোলপুর, ওখানে হল্ট।
ছটা পনেরো ছাড়বো বোলপুর খুজুরপাড়া, সাড়ে সাতটায় হল,
ও, বোলপুরে ছটা পনেরোই ছাড়বে, নি খুজুটি পাড়া যাবে। নি খুজুটি পাড়ায় কটায় পৌঁছবে?
সাড়ে সাতটায়
সাড়ে সাতটায়, ওখানেই হল্ট।
ওখানে হল।
বাহ। আচ্ছা, কত কিলোমিটার খুজুটিপাড়া থেকে সিউড়ি?
আশি থেকে পঁচাশি কিলোমিটার,
আশি পঁচাশি কিলোমিটার,
ষাট কিলোমিটার, ষাট কিলোমিটার,
ষাট পঁয়ষট্টি কিলোমিটার।
ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার।
আচ্ছা, তো ক ঘন্টা সময় লাগে খুজুরিপাড়া থেকে সিউড়ি আসতে?
সিউড়ি আসতে দু ঘন্টা ওই কুড়ি মিনিটের মতো।
দু ঘন্টা কুড়ি মিনিটের মতন। কত ভাড়া আছে খুজুরিপাড়া টু সিউড়ি?
আশি টাকা।
আশি টাকা। বাহ। আচ্ছা, আপনার নামটা কি?
বাবু।
বাবু। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও, ডাব্লিউজিডি হাজার বারো, সিউড়ি খুজুরিপাড়া, মা আকলিমা বাস, সুন্দর বাস। যাত্রী পরিষেবা আমরা তো দিই, তার জন্যই তো তোমাদেরকে আপডেটগুলো দিছি। তোমরা অবশ্যই এই বাসে চড়বে, বাসের সফরের আনন্দ নেবে। মা আকলিমা ডাব্লিউজিডি হাজার বারো। তোমাদেরকে টাইমের টাইমের আপডেটটাও দিয়ে দিলাম, ভাড়া কত কিলোমিটার, কত সময় লাগে। ঠিক আছে। হাই বন্ধুরা, আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো Nomad Suman. আমি বিভিন্ন বাসস্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। ও, তোমাদেরকে আসাদি বাসটা দেখিয়েছিলাম, সে আসাদি বাসটা বিক্রি হয়ে গেছে, নিয়ে এই মালিক কিনেছে নিপা ট্রাভেলস, জাজিগ্রাম, সিউড়ি, নলহাটি, হিয়াতনগর, রুদ্রনগর, রামপুরহাট, তারাপীঠ, মল্লারপুর, মহেশবাজার, বোলপুর মেল। এই দেখো, আসাদি বাসটার পরিবর্তে এই বাসটা কিনে নিয়ে এসছে। আসাদি বাসটা বন্ধ হয়ে গেছে, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম সে আসাদি বাসটা পুরাতন বাস, এই এক মাস আগে বিক্রি হয়েছে এই বাসটা। দেখে নাও, নতুন আসাদি বাস, ওই একই রুট, জাজিগ্রাম, সিউড়ি, চাতরা, নলহাটি, ডাব্লিউবি পনেরো বত্রিশ বিয়াল্লিশ। দেখে নাও নিপা বাস সার্ভিস। চলো এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। নিপা বাস সার্ভিস, এই দেখো। চলো একটু ভিতরটা দেখাই তোমাদেরকে।
সুন্দর ছিমছাম ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, কাজ হচ্ছে। এই যে পিন্টু মিস্ত্রি কাজ করছে।
একটু বললে এই বললে একটা কিন্তু
থ্রি টু সিট আছে, দেখে নাও। সুন্দর ছিমছাম বাস,
তেপান্ন ছিল গাড়ি।
তেপ্পান্ন সিটের বাস, দেখে নাও। আসাদি বাস সার্ভিস, তার পরিবর্তে নিপা বাস ট্রাভেলস চলছে, দেখে নাও। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
জাজিগ্রাম।
জাজিগ্রামে কটায় ছাড়ছো?
চারটে পঞ্চান্ন।
ভোর চারটে পঞ্চান্ন।
হ্যাঁ।
সিউড়ি কটায় ঢুকছো?
আটটা পঁয়তাল্লিশ।
আটটা পঁয়তাল্লিশ। নিয়ে আবার কটায় ছেড়ে যাচ্ছ?
সাড়ে তিনটে।
সাড়ে তিনটে, দুপুর সাড়ে তিনটে।
হ্যাঁ।
নিয়ে কটায় পৌঁছচ্ছ জাজিগ্রামে?
সাতটা পনেরো।
সাতটা পনেরো, ওখানেই হল্ট।
ওখানে হল।
বাহ, তাহলে জাজিগ্রাম থেকে সিউড়ি কত কত কিলোমিটার?
পঁচানব্বই কিলোমিটার।
পঁচানব্বই কিলোমিটার। কত ভাড়া আছে?
একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, ক ঘন্টা সময় লাগে?
ওই আপনার ধরলেন সাড়ে তিন সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন চার ঘন্টা, সাড়ে তিন ঘন্টা। বাহ। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
সেটা।
বন্ধুরা, সবাই ডিজেলের দাম বেড়ে যাওয়ার জন্য সব বাস মালিকরা সব মিনি বাস দিচ্ছে, বড় বাসগুলোকে চেঞ্জ করে দিয়ে মিনি বাস দিচ্ছে। এই দেখো আর একটা মিনি বাস, বড় বাস ছিল লোকপুর সিউড়ি, সেই বাসটাও দেখিয়ে দিচ্ছি, আপডেট দিয়ে দিই। চলো, এই দেখো, এই দেখো রাধা কৃষ্ণ লোকপুর সিউড়ি, আবাদনগর বান্দি রাজনগর চন্দ্রপুর পথের চাপড়ি, কৃষ্ণ বলো সঙ্গে চলো, বিনাপানি ডাব্লিউজিডি সতেরো বিরানব্বই। দেখে নাও বাসটা, এই যে ড্রাইভার চেপে প্ল্যাটফর্মে লাগাচ্ছে, লাগাক, তারপর আমি বাসটার আপডেটটা দিব। আর ওই যে কনিজা রাজনগর বেরিয়ে যাচ্ছে, বাসটা প্ল্যাটফর্মে লাগাচ্ছে, প্ল্যাটফর্মে লাগিয়ে দেখ। সব ডিজেলের দাম বেড়ে যাওয়ার জন্য বাস মালিকরা সব মিনি বাস দিচ্ছে, মিনি বাসে তেল সার্ভিসটা একটু বেশি দেয় বলে। দেখে নাও সতেরো বিরানব্বই। চলো ভিতরটাও একটু দেখিয়ে দিই। সুন্দর ছিমছাম ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, এই যে ড্রাইভার সিট, ফ্যানও আছে, সুন্দর ছিমছাম। ড্রাইভার বাবু খানিক টাটা করে দাও। এই যে টাটা করে দিচ্ছে ড্রাইভার। সুন্দর ছিমছাম মিনি বাস, এদিকে ঘড়িও আছে, দেখে নাও। টু টু সিট অবশ্য। ডিজেলের দাম বেড়ে যাওয়ার জন্য সব মিনি বাস দিচ্ছে সব বাস মালিকরা, দেখে নাও। আমাকেও হয়তো দিতে হবে, চিন্তা ভাবনা করছি সুমন আর মিঠুকে হয়তো ভবিষ্যতে মিনি বাসই দিতে হবে, যা প্যাসেঞ্জারের যা অবস্থা। আচ্ছা হ্যাঁ গো, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
রাজনগর
রাজনগর থেকে কটায় ছাড়ছো?
পাঁচশো চল্লিশ।
পাঁচটা চল্লিশ। সিউড়ি কটায় আসছো?
সিউড়ি আপনার ছটা পঁয়তাল্লিশ,
ছটা পঁয়তাল্লিশ। আবার কটায় ছেড়ে যাবে?
সাতটা দশে।
সাতটা দশে। আবার রাজনগর কটায় পৌঁছবে?
আর রাজনগরে আপনার আটটা কুড়ি।
আটটা কুড়ি। আবার
আবার রিটার্ন আমি লোকপুর যাই, লোকপুর থেকে
লোকপুর, লোকপুর কটায় সময় ছেড়ে যাবে রাজনগর থেকে?
আটটা চল্লিশে ছাড়ি।
আটটা চল্লিশে। নিয়ে লোকপুর কটায় পৌঁছবে?
লোকপুর আপনার পৌঁছায় আমি নটা দশে,
নটা দশ। আবার কটায় ছাড়বে লোকপুরে?
নটা পঞ্চান্ন।
নটা পঞ্চান্ন। আবার সিউড়ি কটায় ঢুকবে?
সিউড়ি আপনার ঢুকি আমি এগারোটা চল্লিশে,
এগারোটা চল্লিশ। আবার কটায় ছাড়বে?
আর দেড়টায়
দেড়টায় ছেড়ে কোথায়?
রাজনগর হল,
রাজনগর। রাজনগর কটায় পৌঁছবে?
আড়াইটায়।
আড়াইটায়। ওখানে হল্ট। বাহ। আচ্ছা, কত কিলোমিটার লোকপুর থেকে সিউড়ি?
লোকপুর থেকে সিউড়ি আপনার হয়ে গেল চৌত্রিশ কিলোমিটার, চৌত্রিশ কিলোমিটার।
হ্যাঁ, চৌত্রিশ কিলোমিটার। আচ্ছা, ক ঘন্টা সময় লাগে লোকপুর থেকে সিউড়ি
হিসাব মতো তো আপনার
ডিটেন নিয়ে?
এ এক সাইড আপনি যদি যান হিসাব মতো এক ঘন্টা দশ মিনিট, আর ওইদিকে আপনার কুড়ি, ওই দেড় ঘন্টা ধরেন।
দেড় ঘন্টা লোকপুর থেকে সিউড়ি। আচ্ছা, আর কত ভাড়া আছে?
ভাড়াটা আপনার হয়ে যাবে
ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাড়া।
ষাট টাকা, ষাট টাকা নয় পঞ্চাশ টাকা।
বাহ। আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম শেখ আক্তার।
শেখ আক্তার। বাহ, ধন্যবাদ দাদা। এই যে বাসের আপডেটটা নিয়ে নিলাম, দেখে নাও তোমরা মিনি বাসটা। চলো পেছন দিকে গিয়েও একবার দেখাই। সামনে ইঞ্জিন ঘরের কেবিনে ঢুকতে একটা ঘড়িও আছে, দেখে নাও। ডিজেলের দাম বেড়ে যাওয়ার জন্য সব মিনি বাস দিচ্ছে, টু টু সিট। এই দেখো রাধাকৃষ্ণ লোকপুর সিউড়ি, এই সাতটা কুড়ি সাড়ে সাতটায় ছেড়ে বেরোবে, দেখে নাও।